তখন মমতাজি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাজি।
মালদা কলেজের অডিটোরিয়ামে চলছিল 21শে জুলাইয়ের সভার প্রস্তুতি। সেই সভাতেই আঙুল উঁচিয়ে দলের প্রবীণ বিধায়ক সমর মুখার্জিকে থাপ্পড় মারার হুমকি মালদা জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডুর। NKTV বাংলার ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। মঞ্চে উপস্থিত রাজ্যের মন্ত্রী, একাধিক বিধায়ক ও দলের জেলা সভাপতির সামনেই দেওয়া হলো হুমকি। জেলা মুখপাত্রের এই হুমকিকে আমল দিতে নারাজ বিধায়ক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল, একটাই নেত্রী একটাই নেতা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বিধায়ক সমর মুখার্জি বিষয়টি নিয়ে মন্তব্য করতে না চাইলেও তৃণমূলের মালদা জেলা সহ সভাপতির সাফ কথা, এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়।
এই ঘটনা আমাদের দলের কাম্য নয়। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে।
এত বড় ঘটনা, কিন্তু তিনি বিষয়টি দেখেননি বলে এড়িয়ে গিয়েছেন তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর।
জড়িয়ে পড়লেন দুই নেতা, তাবড় নেতা, একদিকে বিধায়ক সমর মুখার্জি, অন্যদিকে জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু, কি বলবেন?
আমি দেখি, আমি তো সামনের দিকে তাকাচ্ছিলাম।
সমরদা ওর সাথে ইয়ার্কি মেরেছে, ও ইয়ার্কি মেরেছে। কি বলেছে কথা আমি তো শুনিনি, আমি ছিলাম না।
হ্যাঁ, কিন্তু কেমন একটা দেখাচ্ছিল বিষয়।
আমি মিটিং নিয়েই ব্যস্ত ছিলাম, মিটিং নিয়ে কথা বলছিলাম, অন্য ব্যাপার আমি জানি না।
একজন বিধায়ককে এভাবে মারার হুমকি দেওয়া একমাত্র তৃণমূলেই সম্ভব, কটাক্ষ বিজেপির।
এটা তৃণমূলের সংস্কৃতি। একজন প্রবীণ বিধায়ক, বেশ কয়েকবারের বিধায়ক, তাকে এইভাবে অপমান করা, মারার কথা বলা, এটা খুব দুর্ভাগ্যজনক। এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব।
দলের এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় অস্বস্তিতে মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। দলের একাধিক বিধায়ক, সাংসদ ও মন্ত্রী যেভাবে বিষয়টি এড়িয়ে গিয়েছেন তাতে প্রবীণ বিধায়ক সমর মুখার্জি মর্মাহত বলে তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.